এরপরে যে সামনে আসতেছে 31st, আছে না নাই? সবাই প্রস্তুত কিভাবে 31st উদযাপন করবে, কত কেজি গোস্ত লাগবে, চাউল লাগবে কেমন, লাইটিং বুকিং হয়ে গেছে, সাউন্ড বক্স পাওয়াই যাচ্ছে না। এক মহল্লার মধ্যে এখানে এক গ্রুপ, এখানে এক গ্রুপ, চারতলা মোড়ে আরেক গ্রুপ, ওই পাশে গেলে আরেক গ্রুপ, গ্রুপের অভাব নাই। বাপ চিন্তা করে, সাওয়ালেকে এত নিষেধ করে সাওয়াল শুনেই না, করবোটা কি হুজুর? আমি বলি শুনবে কেমনে, যখন শোনার কথা ছিল তখন তো শোনার নাই, এজন্য তো এখন শোনে না, ঠিক কিনা বলেন? আপনি তওবা করে করবেন কি, দুই দিন পরে আবার দেখবেন সারা রাত গান বাজনা, আতশবাজি, পটকাবাজি, যা কিছু আছে সব অশ্লীলতা করবেন। আর আজকে তওবা করাই করবোটা কি, দুই দিন পরেই হবে, আছে না নাই? কথা বলেন। এটা শুধু যুবকরা করে তা না, মুরব্বীদেরও গ্রুপ আছে। যুবকরা করে তা না, অনেক মুরব্বীদেরও গ্রুপ আছে আলাদা আলাদা। ওই দিন স্পেশাল খাওয়া, হ্যাঁ, ছাগল মারবে, গরু মারবে, গোস্তের দোকানে এত ভিড় করে সর্বনাশ। কিন্তু মুসলমানদের যেদিন নববর্ষ হয় সেদিন জানেই না যে মুসলমানদের নববর্ষ কবে চলে গেল, ঠিক না ভাই? ঠিক। প্রিয় ভাইরা, সারা জীবন তো নববর্ষ পালন করলেন একভাবে, একটু সিস্টেমটা পরিবর্তন করেন। নববর্ষ মানে কি আনন্দের ব্যাপার না কষ্টের ব্যাপার? কথা বলেন। আপনার জীবন থেকে একটা বছর চলে গেল, একটা বছর আপনার জীবন থেকে চলে গেল, হায়াতের জীবন থেকে সময়টা পার হয়ে গেল। তার মানে মৃত্যুর জন্য আরো একটা বছর আগায় আসলেন, একটা বছর আরো আগায় আসলেন মৃত্যুর জন্য। তাহলে কবরে যাওয়ার জন্য আমরা আনন্দ ফুর্তি করব নাকি আল্লাহর কাছে দোয়া করব? কোনটা করা দরকার? আল্লাহর কাছে দোয়া করা দরকার। জীবন থেকে একটা বছর চলে গেল, আল্লাহ মাফ করে দাও। যারা এই কাজটা করবেন মনে রাখবেন, একটা হাদিস শোনাই। রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এই 31st night কোনো মুসলমানদের হতে পারে না, ঠিক কিনা? হ্যাপী নিউ ইয়ার বলতে মুসলমানের জীবনে কিছুই নাই। যারা পালন করবে বোঝা যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে তাদের সম্পর্ক। আর রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা এই কাজটি করবে কিয়ামতের ময়দানে ওই ইহুদি খ্রিস্টান তাদের সঙ্গে তার হাসর নাসর হবে। একটু চিন্তা করেন, তাদের সঙ্গে যদি তার হাসর নাসর হয়ে যায়, মাপ পাওয়ার কি আর কোনো উপায় আছে নাকি?
আপনি রাসূলকে অনুসরণ করেন নাই, ঠিক আছে, স্টপ হয়ে গেলেন, কিন্তু ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে আপনি পড়ে যান নাই। এরপরেও তো তাদের সাথে আপনি উঠবেন না, আপনি একা একাই উঠবেন। এজন্য আমার যুবক ভাইয়েরা, জীবনে তো কত বছর গান বাজনা অশ্লীলতা করে পার করে দিলাম, কিন্তু মমিন যদি হতে চায় আত্মা এবং তওবা করতে হবে কার কাছে? জোরে বলেন। জীবনে অনেক গান বাজনা করলাম, যদি উৎপাদন আপনার এই অনুষ্ঠানটা করতে হয় গান বাজনা বাদ দিয়ে করেন, বক্স আনেন, সারা রাত ইসলামী সঙ্গীত বাজান, রাসূলের নাতে রাসূল বাজান, একটু সিস্টেমটা পরিবর্তন হোক। এটাও যদি না পারেন, যেই টাকা বরাদ্দ করেছেন, ধরেন 20,000 টাকা, এই টাকাটা সমাজের কত গরিব মানুষ শীতের মধ্যে পোশাক কিনতে হয়, একটা পোশাক কিনে দেন, শীতের বস্ত্র কিনে দেন। ওই দিন আপনি একটু ভালো রান্না বাড়া করে আপনার জীবনের গুনাহ মাপের আশায়, বাপ মার আশায় কিছু গরিব মানুষকে খাওয়ান, এটাও তো করতে পারেন। অযথায় গান বাজনা করে টাকা দিবেন, এই সব টাকা হলো হারাম, হারাম পথে ব্যয় করা যাবে না। এই সম্পদের মালিক আপনি নয়, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে এর থেকে বাঁচার তৌফিক দান করুক, বলেন আমিন। আমরা সকলেই সচেতন থাকব, আমার ছেলে মেয়েদেরকে আমরা এই ব্যাপারগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আত্তাইবুন, তাওবা করতে হবে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, যদি কোনো বান্দা আল্লাহর দিকে এক বিঘাত পরিমাণ হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে এক হাত পরিমাণ চলে আসে। সুবহানাল্লাহ। কোনো বান্দা যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ বলেন ওই বান্দার দিকে আমি দৌড়াতে দৌড়াতে যাই। আপনি এক হাত আল্লাহর দিকে আগাবেন, আল্লাহ আপনার দিকে দুই হাত চলে আসবে। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, ইবলিস শয়তান যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে খারিজ হয়ে গেলেন, ইবলিস বলেছিল, আদম কোন সন্তানকে আমি জান্নাতে যেতে দেব না, প্রত্যেক জনাকে ক্রমান্তনা দেয়া, ওয়াসওয়াসা দেয়া জাহান্নামের পথে পাঠায়া দিব। আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দিয়ে বলছিলেন, ফেরেশতারা রে শুনে রাখো, আমার কোনো বান্দা যদি একটা গুনাহ করতে চায়, নিয়ত করে, তাহলে তার জন্য কোনো গুনাহ লিখবা না। যখন ওই গুনাহটা সম্পাদন করে ফেলে তখন তার জন্য একটা গুনাহ লিখে দিও। আবার যখন কোনো বান্দা একটা নেক কাজের নিয়ত করে, নেক কাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে তার আমলনামায় একটা নেকি লিখে দিও। যখন ওই নেক কাজটা পরিপূর্ণ করে ফেলবে তখন এক নয়, তুমি আমার ওই বান্দার নামে 10টা নেকি লিখে দিও।
আল্লাহর কাছে তওবা, আল্লাহর কাছে যদি কোনো বান্দা তওবা করে, আল্লাহ পাক ওই বান্দার গুনাহ তো মাফ করেই দেয়, এমনকি গুনাহগারের নাম থেকে তার নাম কেটে দেয়। এদেশের থানায় গিয়ে দেখবেন অনেক সন্ত্রাসীর নাম ঝুলে আছে, কিন্তু সন্ত্রাসী জামিনে আছে বা মুক্ত পেয়েছে, চিহ্নিত মানুষ আছেন এরকম, থানায় গেলে তাদের নাম পাওয়া যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার সিস্টেমের মতো নয়, জেল খাটার পরে তুমি বের হয়েছ, এরপরেও তোমার নামে এখনো ঝুলতেছে, তুমি খারাপ মানুষ। আর আল্লাহ বলছেন আমার কাছে যদি কেউ তওবা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ তো মাফ করেই দিই, শুধু মাফ করেই দিই না, গুনাহগারের কাতার থেকে, খাতা থেকে তার নাম পর্যন্ত মুছে দিই। গুনাহগার বান্দার নাম থেকে তার নাম কাটা দিয়ে দেন, জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। এজন্য ভাইরা বলেন তো দেখি, আমরা রব্বুল আলামিনের কাছে তওবা করতে পারবো কিনা? সবাই বলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করলে আল্লাহ কেমন খুশি হয়। মরুভূমির মধ্যে একজন মানুষের উট হারায় গেছে, উটটা খুঁজে পায় না, হাঁটা চলা করতেছে, হাঁটা চলা করতেছে, পেরেশান। সন্ধ্যা লাগাত লোকটি তার উটকে ফিরে পেলেন। ওই লোকটি তার উটকে ফিরে পাওয়ার পরে যেমন আনন্দিত হয়, যেমন খুশি হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে, আবার আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ বলেন ওই যে উট হারায় যাওয়ার পরে যেমন আনন্দিত হয় লোকটি, তার চাইতেও বেশি আনন্দিত হয়ে যায় আমার আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আমরা জীবনে যত গুনাহ করেছি তওবা করব ইনশাআল্লাহ। কেমন করে তওবা করব? আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহকে বলবো, আল্লাহ আজ থেকে ওয়াদা করলাম যতদিন বেঁচে থাকবো আর গুনাহ করব না, আর অন্যায় করব না, তুমি আমার জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ইনশাআল্লাহ জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু তওবা হলো দুই রকম, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহর হক আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক যারা নষ্ট করেছে, বান্দার অর্থ দিয়েছেন, বান্দাকে কষ্ট দিয়েছে, এই ক্ষমাটা আল্লাহ করবেন না। যাকে আপনি কষ্ট দিয়েছেন তার থেকে ক্ষমা নিতে হবে, যার অর্থ নষ্ট করেছেন তার থেকে আপনাকে ক্ষমা নিতে হবে। তার মানে হক আল্লাহর হক ইবাদ, আল্লাহর হক আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু বান্দা